হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব অধ্যায় 12 অনুশীলনী 12 141 পৃষ্ঠার 6 নম্বর অঙ্ক নিয়ে। এই 6 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ দুইটি অঙ্ক আছে। এই দুইটি অঙ্ক নিয়ে আজকে আমি আলোচনা করব। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং ভিডিওতে একটি লাইক করে দিবা। তো চলো আমরা অঙ্কগুলো শুরু করি। তো বলছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ধরি এক মাস সমান 30 দিন, অর্থাৎ আমরাকে এক মাস সমান 30 দিন ধরে এই অঙ্কগুলো আমাকে সমাধান করতে হবে। যে 10 বছরকে দিনে প্রকাশ করো, আর একটা আছে 1000 ঘন্টাকে মাস দিন এবং ঘন্টায় প্রকাশ করো। তো এ ধরনেরই অঙ্ক 138 পৃষ্ঠায় ছিল, আমি এগুলো অলরেডি আলোচনা করে দিয়েছি। 38 পৃষ্ঠার অঙ্কগুলো আর এই অঙ্কগুলো একই। ওই ক্লাসটা যদি তোমরা দেখো তাহলে আরও বেশি বুঝতে পারবা। তো তারপরও আমি তোমাদেরকে এই অঙ্কগুলো সুন্দর করে সহজভাবে বুঝিয়ে দেব। তোমরা ক্লাসটি ধৈর্য সহকারে দেখবা, আশা করি তোমরা এখান থেকে উপকৃত হবা। তো প্রথমে 10 বছরকে দিনে প্রকাশ করো। তো এই 10 বছরটাকে আমরা দিনে প্রকাশ করব। তাকে জেনে নিই যে আমরা প্রথমে স্টার্ট হয় কি দিয়ে, সেকেন্ড দিয়ে শুরু হয়, ঠিক আছে? অর্থাৎ সময়ের একক হচ্ছে সেকেন্ড, সেকেন্ড দিয়ে শুরু হয়। তো সেকেন্ডের পরে কি আসে? মিনিট, মিনিটের পর ঘন্টা, ঘন্টার পর দিন, দিনের পর মাস, মাসের পর বছর, ঠিক আছে? এভাবে পর্যায়ক্রমে যায়। অর্থাৎ সব চাইতে ছোট একক হচ্ছে সেকেন্ড। তো আমরা পরিমাপের অঙ্কে যেমন করেছিলাম যে বড় একক থেকে ছোট এককে গেলে গুণ করতে হয়, আর ছোট একক থেকে বড় এককে গেলে ভাগ করতে হয়। এ সময়ের অঙ্কের ক্ষেত্রেও তাই, বড় একক থেকে ছোটতে গেলে গুণ করতে হয়, আর ছোট থেকে বড়তে গেলে ভাগ করতে হয়। এখন 10 বছরকে দিনে প্রকাশ করতে বলেছে, তাহলে দিনে প্রকাশ যদি করতে বলি তাহলে আমরাকে দেখতে হবে বছরের আগে কি হয়, তার আগে কি হয়, তার আগে কি হয়। আগে কেন বলছি যে সেকেন্ড নিয়ে তো মিনিট হয়, কিছু মিনিট নিয়ে তো ঘন্টা হয়, তাহলে কার আগে কে থাকছে? যেমন 12টা মাস নিয়ে বছর হয়, তাহলে আগে মাস হবে তারপর বছর হবে, তাই কি না? যে আগে 12টা মাস হবে তারপর বছর হবে, তার মানে কে আগে? মাস আগে, তারপরে বছর। তার মানে বছরটা হচ্ছে বড় একক আর মাসটা হচ্ছে ছোট, মাসের চাইতে ছোট হচ্ছে দিন। তাহলে অর্থাৎ আমরা বড় একক থেকে পর্যায়ক্রমে কোন এককে আসবো? ছোট এককে আসবো। তাহলে ছোট এককে আসলে কি করতে হয়? গুণ করতে হয়। অর্থাৎ এই অঙ্কটা আমরা গুণ করে করে বের করব, বুঝতে পারছো? তো চলো অঙ্কটা করি, তাহলে তোমরা আরও ক্লিয়ার হবা। তাহলে দেখো 10 বছরকে দিনে প্রকাশ করতে বলেছে, ঠিক আছে? তো এখানে অঙ্কে বইয়ে বলে দিয়েছে যে অঙ্কটা এক মাস সমান 30 দিন ধরে করতে হবে, ঠিক আছে?
তাতে যাই আসুক না কেন, কারণ আমরা জানি এক বছর সমান 365 দিন, ঠিক আছে? তাহলে আমরা যদি এক বছরকে 30 দিন ধরে যদি আমরা গুণ করি তাহলে 360 দিন আসবে, কারণ এক বছরে 12 মাস, 12 মাসে হচ্ছে কত? 3 12 36, 360 দিন। কিন্তু বছর হয় কত? 365 দিনে, ঠিক আছে না? কিন্তু বইয়ে যেহেতু বলে দিয়েছে 30 দিন ধরে, তাই আমাদের 30 দিন ধরেই করতে হবে, তাতে যতদিনই আসুক। তাহলে আমরা প্রথমে কি করব, এই বছরটাকে মাসে পরিণত করব। তো আমরা জানি এক বছর সমান কত মাস? 12 মাস। তাহলে এক বছর সমান যদি 12 মাস হয় তাহলে 10 বছর সমান কত হবে? বেশি না? আর বেশি হলে আমাদের কী করতে হয়? গুণ করতে হয়। তাহলে এটাকে আমরা 12 দ্বারা গুণ করব, আর যে একক দিয়ে গুণ করব এখানে সেই এককটা হয়ে যাবে, অর্থাৎ মাস দিয়ে গুণ করছি, এখানে আমাদের মাস হয়ে যাবে। পাশে নোট করে দেব, যেহেতু এক বছর সমান 12 মাস, বুঝছো? নোট দিয়ে দিবা, নোট দিলে নম্বর বেশি পাবা, শিক্ষকদের আকৃষ্ট হওয়া। তাহলে 10-এর সাথে 12 গুণ করলে হয় 120 মাস। এবারে 120 মাসকে কি করব? দিনে প্রকাশ করব। তাহলে এক মাস সমান কত দিন? 30 দিন। তাহলে এক মাস সমান যদি 30 দিন হয় তাহলে 120 মাসে কম হবে না বেশি? বেশি হবে, তাহলে গুণ করতে হবে। আর বড় একক থেকে ছোট এককে যাচ্ছি, তার মানে গুণ। আর এমনি তো এক মাস সমান 30 দিন, তাহলে 120 মাস সমান কি বেশি হবে? তো বেশি হলে গুণ করতে হয়, 120কে কত দিয়ে গুণ করব? 30 দিয়ে। দিন দিয়ে যেহেতু গুণ করছি এটা কি হয়ে যাবে? দিন হয়ে যাবে। পাঁচ নোট দিয়ে দেবা, যেহেতু এক মাস সমান 30 দিন, ঠিক আছে? যদিও এখানে ওরা বলেই রেখেছে, তারপরও নোট দিবা সমান সমান। তাহলে এখন যদি গুণ করি, শূন্য দুটা পরে গুণ করব, 12-র সাথে 3 গুণ করলে হয় 3 12 36, এখন দুইটা শূন্য বসিয়ে দেবো, তাহলে এত দিন, ঠিক আছে? তাহলে আমাদের কি হিসেবে প্রকাশ করতে বলেছিল? দিনে। আমরা দিন পেয়ে গেছি, তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছ। এবার দেখো খ নাম্বার বলছে 1000 ঘন্টাকে মাস, দিন এবং ঘন্টায় প্রকাশ করো। 1000 ঘন্টাকে মাস, দিন, ঘন্টায় প্রকাশ করতে বলছে। তো এবার দেখো তো ঘন্টা আর পরে দেওয়া আছে মাস, দিন, এগুলো প্রকাশ করতে বলেছে। তাহলে ঘন্টার চাইতে মাস, দিন এগুলো বড় না ছোট? বড় না, কারণ 24টা ঘন্টা দিলে একদিন হয়, ঠিক আছে? 24 ঘন্টা দিলে একদিন হয়, তাহলে কোনটা বড়? দিন বড়। আবার 30টা দিন দিলে একটা মাস হয়, অর্থাৎ দিনের চাইতে মাস বড়। অর্থাৎ আমরা কি করছি, ছোট একক থেকে বড় এককে যাচ্ছি, আর ছোট একক থেকে বড়তে গেলে কি করতে হয়, ভাগ করতে হয়। অর্থাৎ এটাকে আমরা ভাগ করে বের করতে হবে। এটা যেমন বড় একক থেকে ছোট এককে গেছিলাম, গুণ করলাম, ঠিক এটা ছোট একক থেকে এখন বড় এককে যাচ্ছি, তাই কি করব, ভাগ করব। বুঝতে পারছো? তাহলে কি বললাম, ছোট একক থেকে বড় এককে যাচ্ছি, তাহলে আমাদের কি করতে হবে, ভাগ করে করে বের করতে হবে। তো এখন কত দ্বারা ভাগ করব, যেহেতু এটা ঘন্টা দেওয়া আছে, কত ঘন্টায় একদিন হয়, 24 ঘন্টায় একদিন হয়। তাহলে আমরা কি করব, এটাকে 24 দ্বারা ভাগ করব, ঠিক আছে? কারণ এখানে যা থাকবে সেটা দিয়ে আমাদেরকে ভাগ করতে হবে, তাহলে পরবর্তীটা বের হবে। দিন যদি থাকতো দিন দিয়ে ভাগ করতাম, অর্থাৎ 30 দিন দিয়ে। এখন ঘন্টা আছে, ঘন্টা দিয়ে ভাগ করব, কারণ 24 ঘন্টায় একদিন। তাহলে এই ঘন্টা ঘন্টা দিয়ে ভাগ করলে আমরা কি পাবো, দিন পাবো। এখানে নোট দিয়ে দেবো, যেহেতু 24 ঘন্টা সমান এক দিন, ঠিক আছে? এর আগের অঙ্কগুলো লিখেছিলাম, দেখো যে এক মাস সমান 30 দিন লিখেছিলাম, তাই না? এবার দিলাম 24 ঘন্টা সমান একদিন। এটা তোমার উল্টাপাল্টা হলো সমস্যা নাই, তবে এটা দেওয়ার নিয়ম হচ্ছে যখন গুণ করবা তখন বড়টা আগে রাখবা, আর যখন ভাগ করবা তখন ছোটটা আগে রাখবা। এটা দিলে ভালো হয়, ঠিক আছে? উল্টাপাল্টা হলো তেমন একটা সমস্যা নাই, তবে এটা এভাবে দিলে ভালো। গুণ করলে বড়টা আগে দেবা, ভাগ করলে ছোট আগে দেবা। তো এখন ভাগ করি আমরা, তাহলে এটাকে আমরা 4 দিয়ে গুণ করবো। যদি 4 দিয়ে গুণ করি আমরা পাবো 96, কারণ দেখো 4 দিয়ে 4কে গুণ করলে 4 4 16 6, হাত থাকে 1, 4 দুগুণা 8, আর হাতে রেখে 9, তাহলে পেলাম কত, 96। এখন আমরা বাদ দেব, যেহেতু 0 থেকে 6 বাদ দেওয়া যায় না, আমরা 9-এর কাছ থেকে 1 নেব। তোমরা চাইলে 0 কাছ থেকে নিতে পারো, এর কাছ থেকে নিতে পারো, উপর থেকে, তবে আমি এটাই সুবিধা মনে করি যে এখান থেকে নিয়ে করলেই সুবিধা হবে, ঠিক আছে? তোমরা চাইলে উপর থেকেও নিতে পারো। তো দেখো বিয়োগ করি তাহলে এর কাছ থেকে 1 নিলাম, 10 থেকে 6 বাদ দিলে 4, এখানে 1 পরিশোধ করলাম 10 হলো, 10 থেকে 10 বাদ দিলে 0, তাহলে কিছু নামছে না, এদিক থেকে একটা 0 নামিয়ে দেবো, কারণ ভাগের নিয়মে একটা করে ঘরের দিক থেকে আমরা নামাই। তাহলে এবার দেখো 24 দিয়ে যদি এটাকে ভাগ করি, 2-এর সাথে যদি 24 গুণ করি 48 হয়ে যায়, বেশি হচ্ছে, তাহলে এটা আমরা নিব না, কত নেব, 1 দিয়ে, তাহলে 24 একে 24, তাহলে আবার 1 নিলাম, 10 থেকে 4 বাদ দিলে 6, এখানে 1 পরিশোধ করলাম 3 হলো, 4 থেকে 3 বাদ দিলে 1, ঠিক আছে? তাহলে দেখো আমরা এখানে কি পাবো, এটা কি পেলাম আর এটাই বা কি পেলাম। তো আমরা যে জিনিসটাকে ভাগ করব ভাগশেষটা কিন্তু সেটাই থাকবে, ঠিক আছে? যেটাকে ভাগ করব ভাগশেষ সেটা থাকবে, অর্থাৎ এটা হচ্ছে ঘন্টা। আর ভাগফল যেটা পাইলাম সেটা কি হবে, 24 দ্বারা ভাগ করছি, তাই এটা হবে দিন, ঠিক আছে? কারণ 24 ঘন্টায় একদিন।
তাহলে আমরা এখানে কত পেলাম? 41 দিন পেলাম। এখন দেখো কত দিন এক মাস হয়? 30 দিন এক মাস হয় না? তাহলে আমরা এখানে কি কিছু মাস পাচ্ছি না? তাহলে এটাকে এখন কি করব? 30 দ্বারা ভাগ করলে আমরা কি পাবো? মাস পাবো। তাহলে এটাকে আমরা 30 দ্বারা কি করব? ভাগ করব। আবার তাহলে 30 দ্বারা আমরা 41 দিনকে ভাগ করব। কেন ভাগ করব? যেহেতু 30 দিন সমান এক মাস, ঠিক আছে? কারণ এই যে দিন দিয়ে দিনকে ভাগ করলে কি পাবো? মাস পাবো। তাহলে আমরা যদি ভাগ করি তাহলে কত হবে? 30 একে 30, কারণ 2 দিয়ে গুণ করলে 60 হয়ে যাবে, বেশি হয়ে যাবে। তাই 30 একে 30, তাহলে বাদ দিলে 1, এটা থেকে এটা বাদ দিলে হবে কত? 1। তাহলে কত থাকবে ভাগশেষ? এই যে বললাম যেটাকে ভাগ করব ভাগশেষ সেটাই থাকবে, অর্থাৎ দিন থাকলো। আর 30 দিন দিয়ে যেটাকে ভাগ করে ভাগফল পেলাম সেটা কি পেলাম? মাস পেলাম, ঠিক আছে? এখন আমরা উত্তরে আসি যে উত্তরটা কিভাবে লিখব। তাহলে 1000 ঘন্টা এটাকে আমরাকে প্রকাশ করতে বলেছিল মাসে, দিনে, ঘন্টায়। তাহলে আমরা দেখো মাস, দিন, ঘন্টা সবই পেয়ে গেছি। এই যে দিন পেয়েছি, ঘন্টা পেয়েছি, মাস পেয়েছি, সবই পেয়েছি। এখন নিব কোনটা? এটা নিব না এটা নিব না এটা, এটা কোনটা নিব? তো এটা সহজ বুদ্ধি হচ্ছে, যেটা ভাগ করবা, যতবারই ভাগ করো না কেন সব শেষে যেটা ভাগ করবা সে ভাগের ভাগফলটা নিবা। কি বললাম? সর্বশেষ যে ভাগটা করবা সে ভাগের ভাগফলটা নিবা, তারপরে যতগুলো আছে সবগুলোর ভাগশেষ নিবা। বুঝতে পারছো? শেষের ভাগটা শুধু ভাগফল নিবা, বাদ বাকি সবগুলো কি নিবা? ভাগশেষ নিবা। তাহলে শেষ ভাগ কোনটা? এটা, এটার ভাগফল কত? এই যে এক মাস। তাহলে আমরা এখানে লিখবো এক মাস। এখন কি নিব? সবগুলোর ভাগশেষ। তাহলে এই যে এটার ভাগশেষ নিব 11 দিন, আর এটার ভাগশেষ হচ্ছে 16 ঘন্টা, ঠিক আছে? তাহলে আমরা 1000 ঘন্টা সমান কি পেলাম? 1 মাস 11 দিন 16 ঘন্টা পেলাম। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের উত্তর। আশা করি বুঝেছ, ঠিক আছে? তো আজকে এ পর্যন্ত অঙ্ক 6 নম্বরই আজকে আলোচনা করলাম। পরবর্তী পর্বে 7, 8, 9 নিয়ে আলোচনা করব। যারা প্রথমের ভিডিওগুলো এখনও দেখোনি, দেখতে চাও, তারা এই ভিডিও ডিসক্রিপশানে তোমরা লিঙ্কগুলো পেয়ে যাবে, অথবা আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে তোমরা সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে পারো। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।